Hello everyone, welcome back to my channel Puspa Anirban lifestyle vlog. আশা করি তোমরা সকলে ভালো আছো। আর হচ্ছে সকলকে গুড মর্নিং। আজকে দিনটা সবার ভালো কাটুক। তো আজকে অ্যাকচুয়ালি আমরা এক জায়গায় যাচ্ছি, আমি জানি না, ওটা বাবাই জানে। তো বাবার মুখ থেকে তোমরা শুনে নেবা। এখন বাবাকে দেখাচ্ছি, এই যে বাবা আর আমি দুজনে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি বলো?
চলো আমরা একটু ওই বিলে যাব, মানে দেখি কিছু পাওয়া যায় নাকি।
তো তোমরা শুনতে পেলে আমরা এখন যাব বিলে। তো জানি না কিসের জন্য নিয়ে যাচ্ছে, আমাকে বললো। তো ঠিক আছে, চলো দেখতে থাকো কোথায় নিয়ে যায়। ইনি এনার খেতে কাজ করবে, আমি ধরে নিয়ে চলে এসেছি। আসলে দাদু হলো মাঠে এসেছিলো, দাদু জমিতে কাজ করবে, তো জোর করে নিয়ে এসেছি। আর এখানে যে উদ্দেশ্যে আসা হয়েছে দেখি সেটা সফল হয় কি না। দাদু বলছে এখন নেই, যাই হোক। আর এখানে প্রচুর জল হয়, প্রচুর জল হয় এখানে।
মোবাইল ছাড়ানো কাঁচা দাও, কাঁচা দাও, কাঁচা দাও, কাঁচা দাও, কাঁচা মাপলা
তো যাদের গ্রামের বাড়ি তাদের এই একটা ভালো উদ্দেশ্য। গ্রামে অনেক কিছুই থাকে, অনেক ঐতিহ্য, অনেক জিনিস, সেগুলো সবাই পায় না। দাদু কিন্তু নেমে পড়েছে। এদিকে বাবাও সব সোয়েটার টোয়েটার খুলছে। আমি যাব না, ওর মধ্যে যদি কিছু থাকে পায়ে ঢুকে গেলে একদম যাবে। ওর মধ্যে মাছ আছে দাদু,
এই তো,
তাই শাপলা হয়েছে, তারপর ওই ইয়ে পানা কচুরি ভর্তি।
এই মাছ ধরছে, মাছও পাবে।
তাই জানি না বাবা মার সাথে মিথ্যে কথা বলছে কিনা, যাই হোক দেখা যাক। এবার তো বলো কিসের জন্য এসছো বলো। <laughs> দেখো আমার বাবার অবস্থা, গায়ে সোয়েটার নেই, মাথায় টুপি, <laughs> আর দাদু ওখানে কি করে। এবার বলো।
দেখি কয়টা শালুক পাওয়া যায় কিনা। আমাদের এই বিলে অনেক শালুক পাওয়া গেছে, কিন্তু এবার এখন পাবো কিনা তা জানি না। তাই চেষ্টা করবো যে শালুক পাওয়া যায় কিনা। যদি দুটো চারটে শালুক পাই তাই চলবো।
তো সবাই বুঝতেই পারলে। তো শালুক কি অনেকেই হয়তো জানো না, তো শালুক এই বিষয়টা নিয়ে আমি পরে তোমাদেরকে জানাবো যে শালুক জিনিসটা কি। আর যাদের গ্রামের বাড়ি, বিশেষ করে সুন্দরবন বলো, একটু গ্রাম্য বিল যেসব জায়গায়, তো তারা শালুক কি চেনোই। তো শালুক খেতে অ্যাকচুয়ালি ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। তো বাবা যাক, দেখা যাক। এখন দাদু বলছিল যে শীত পড়ছে তো এখন নেই, তো ওটা শীতেও হয় না, আবার নাকি গরমেও হয় না। তো জলের মধ্যে নেমেছে, জানি না পাবে কি পাবে না, অল্প কিছু পেলেই খুশি। <laughs> বাবা প্লাস্টিক গুঁজে নেমে পড়েছে।
আর হলো কি সবাই সব রকম ভিডিও চাও তোমরা, তো এই ভিডিওটা তো তোমাদের জন্যই করা অ্যাকচুয়ালি। তো প্লিজ তোমরা একটু সবাই সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট করো। আর এখন কিন্তু সকাল, একদমই সকাল 8টা ওরকম বাজে, কিন্তু মাঠে প্রচুর রোদ্দুর, আমার গরম লেগে গেছে। দাদু পেয়েছ? <laughs> দাদু একটা পেয়েছে, যাই হোক ভেবেছিলাম হয়তো পাবো না, কিন্তু দাদু একটা পেয়েছে। তো কাছে নিয়ে আসুক, তারপর আমি দেখাবো আসলে শালুকটা কি। এখানে এগুলো বিষয় হলে দাদুর অভিজ্ঞতা বেশি, কেননা দাদু মাঠে বেশি যাতায়াত করে, আর কোথায় কি আছে এগুলো দাদুই ভালো করে জানে। বাবা সেরকম আসে না, এবং দাদু একদিন নিয়ে বাবাকে খাইয়েছিল। তো হঠাৎ করে বাবার মনে ওঠে এবং বাবা বললো চল তাহলে। প্রথমে আমাকে বলিনি, আস্তে আস্তে আমাকে বললো যে এই করতে যাচ্ছি, নাহলে তোমরা বলবে যে তোমাদের সাথে মিথ্যে কথা বলেছি। তো প্রথমে আমিও জানতাম না, কিন্তু নেই এখানে, হয়তো অল্প কিছু পেলে পেতে পারে, আবার নাও পেতে পারে, ঠিক আছে। আর ওই যে ওখানে সবাই ধান ঝাড়ছে, আর এখন হচ্ছে কি সর্ষে, সবাই সর্ষে বেনেছে। আর এখন তো শীত পড়েছে, মাঠে প্রচুর প্রচুর সবজি। আর বিল মানে বোঝোই, বিলে কিন্তু সেরকম কিছু হয় না। এখানে এই যে পাট হয়েছিল, এখান থেকে পাট অনেকে নিয়েও যেতে পারে না, কারণ এখান থেকে নিয়ে যাওয়া অনেক সমস্যা হয়। তো খুব একটা পাওয়া যায়নি, হয়তো একদম অল্প কিছু, বাবা তো পাইনি। আর দাদু ওই দিকে চলে গেছে, বাবাই চলে আসছে, আসুক দেখি কটা কি পেয়েছে আর তোমাদেরকে দেখাচ্ছে। আর এত রৌদ্র, রৌদ্র শীতের সকাল, তাই কি আমি দাঁড়িয়ে। আর আমাদের বাড়ি থেকে বিলটা অনেকটা দূর, অনেকটা দূর, হাঁপিয়ে গেছি, তো আমি দাঁড়াতে পারলাম না যেহেতু অনেকক্ষণ হয়ে যাচ্ছে। তো আমি এই যে বসে পড়েছি। তো শালুকগুলো নিয়ে আসুক, আবার তোমাদেরকে দেখাচ্ছে। তো শালুকের কোনো অস্তিত্ব নেই, শালুক ওদের দূর নেই কেন শালুক বলো তো?
এখন মরে গেছে, শালুক পাইকে গেছে, সব গাছ মরে গেছে।
ওই জন্যে নেই, এত কষ্ট বৃথা।
না, কষ্ট হতে হয়।
এই কটা পেয়েছো, এই একটা বড়।
একটা বড় আর শালুক ছোট, এগুলো বাচ্চা শালুক।
আর এই হচ্ছে শালুকের গাছ। আমি কিন্তু শালুকের গাছ চিনি না, কোনোদিন দেখিনি, এই দেখছি। শালুক আগে খেয়েছি আমি জানি, হ্যাঁ বড় বড় হয়।
সেগুলো এত বড় বড় হয়, এগুলো হয়তো বড় বড় হয়, এগুলো এখন নেই, শীত পড়ে গেছে, তার জন্য এখন সব গাছ নষ্ট হয়ে গেছে।
এত কষ্ট করে আসা বৃথা।
এই যে গাছ,
বাবা বোধহয় পাইনি, বাবা বাবা পেয়েছে এই কটা।
এই হলো শালুকের গাছ। এই গাছ পাতা এত বড় বড় হয়, গাছ মোটা মোটা হয়, আর এত বড় বড় শালুক হয়। হ্যাঁ, ওই যে, হ্যাঁ, ওই যে ওই রকম হয়।
দাদু একটা পেয়েছে না, অনেকটা বড়।
কিন্তু
তো তোমরা কে কে শালুক খেয়েছো আর শালুক চেনো আমাকে কমেন্ট করে জানাবে সবাই। তো ভেবেছিলাম যে একটু শালুক খাবো, যাই হোক হলো না, এই একটাই কি হবে, যাই হোক দেখি।
এই যে একটাই, এই যে এইরকম বড় বড় সবগুলো যদি বড় পাইতাম কত হইতো,
হুম হুম
কিন্তু বড়টা নেই।
ঠিক আছে, চলো বাড়ি যাওয়া যাক, তারপরে দেখছি শালুক দুটোকে কি করা যায়।
হুম।
<laughs>